দুই তিন দিন পর আজ সোনালি সূর্যের দেখা মিলল। তো সব মিলিয়ে মোটামুটি আজকে দিনটা ভালোই কেটেছে। Assalamu Alaikum, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো টানা কয়েকদিন বৃষ্টির পর হচ্ছে আজকে ওয়েদারটা অনেক সুন্দর ছিল আর সকালবেলায় রৌদ্র উঠেছে, ভালো লাগছে অনেক। তো বৃষ্টিতে কয়েকদিন কিছুই করতে ইচ্ছে করেনি, অনেক আলসেমি লেগেছিল। তো আজকে হচ্ছে অনেক কাজ করব। আর বৃষ্টির মধ্যে হচ্ছে অনেক কাজ জমে যায়, যেমন কাপড় চোপড়, তারপর হচ্ছে আর অন্যান্য কাজ। বৃষ্টির মধ্যে শুধু শুয়ে থাকতে ইচ্ছে করে। তো যাই হোক, এদিকে সকালে সূর্য ওঠার সাথে সাথে হচ্ছে গিয়ে আমার ব্যস্ততা, তারপর হচ্ছে দৌড়াদৌড়ি সব কিছু মিলে মোটামুটি আলহামদুলিল্লাহ দিনটা ভালোই কেটেছে। আর ঘরটা গোছানোর পর হচ্ছে গিয়ে সবচেয়ে বেশি ভালো লাগে যখন ঘরটা গোছানো হয়, পরিপাটি থাকে, সব কিছু মিলিয়ে মোটামুটি ভালোই লাগে যখন দেখি যে ঘর গোছানোর কাজ মোটামুটি কমপ্লিট হয়। আর বাচ্চাদের ঘর আমি যতই চেষ্টা করি একটু এলোমেলো হবে, এটাই স্বাভাবিক। আর এদিকে হচ্ছে গিয়ে আমি কয়েকটা মানি প্ল্যান্ট, আমার যে গ্লাসগুলো ছিল পুরনো, সেগুলোর মধ্যে হচ্ছে আমি কয়েকটা পাথর দিয়ে পানির মধ্যে রেখে দিয়েছি। আর এগুলো যেহেতু ইনডোর প্ল্যান্ট, এগুলো ঘরের মধ্যেই হয়, ভালো হয় আর কি। সেজন্য চিন্তা করলাম যে আমার কাছে যেহেতু পাথর আছে, তো কেননা আমি পাথরের মধ্যেই রেখে দিই। আর এই গ্লাসগুলো খুব বেশি একটা ব্যবহার করা হয় না, তো সেজন্য হচ্ছে গ্লাসের মধ্যেই আমি নিয়েছি। আর এই সেটটা যেহেতু ফাঁকা ছিল, তো ভাবলাম যে এখানেই রেখে দেই, একটু ভরপুর লাগবে দেখতে আর ভালো লাগবে। তো সেজন্য হচ্ছে গিয়ে আমি এখানেই রেখে দিয়েছি। আর এদিকে হচ্ছে আমি এই ক্যাবিনেটটাও ভালোভাবে মুছে নিয়েছি, কয়েকদিন যাবৎ মোছা হচ্ছিল না, যেহেতু বারান্দার সাথে, তো দেখা যায় যে দু একদিন পর হচ্ছে ধুলা পড়ে যায়, তো মুছতে হয় আর কি। এদিকে ড্রয়িং রুমটা আমার গোছানো হয়ে গেছে, এখন আমি বেসিংটাও একটু পরিষ্কার করে নিচ্ছি, তাহলে মোটামুটি আমার ঘর গোছানোর কাজ কমপ্লিট হয়ে যাবে। আর বেসিংটা দেখা যায় যে আমার রেগুলারলি পরিষ্কার রাখতে হয়, তা না হলে পানি পড়ে পানির যে ছাপটা সেটা পড়ে থাকে, দেখতে ভালো লাগে না। সেজন্য চেষ্টা করি কাজের ফাঁকেও আমি এটা একটু পরিষ্কার করে রাখার। আর এই বেসিংটা হচ্ছে আমার অনেক পছন্দের, অনেক শখের একটা জায়গা হচ্ছে গিয়ে আমার এই বেসিং এরিয়াটা। তো চেষ্টা করেছি আমার মনের মতো করে একটু সাজিয়ে নিতে, খুব বেশি কিছু না, সিম্পলের মধ্যেই, তারপরও আমার কাছে অনেক ভালো লাগে। তো এই তো তো মোটামুটি কাজ তো ঘরে কমপ্লিট হলো, এখন হচ্ছে রান্না করার পালা। আর কেন জানি না মাঝে মাঝে হচ্ছে গিয়ে ভিডিও করার সময় এরকম হয়ে যায়, অনেক সময় তাড়াহুড়া করে কাজ করলে খেয়াল করা হয় না যে ভিডিওটা আসলে কেমন হচ্ছে, কোন ক্যাটাগরিতে ভিডিওটা করা হচ্ছে সেটা আসলে খেয়াল করা হয় না, তো সেজন্যই এমনটা হয়েছে আজকেও। এদিকে আমি মুরগির মাংসটা সকালেই রান্না করে নিয়েছি, আর এখন হচ্ছে আমি বোনা খিচুড়িটা রান্না করছি। যেদিন একটু মোটামুটি ঘরে কাজ থাকে বেশি সেদিন হচ্ছে সিম্পলভাবেই আমি রান্না বান্নাটা করে নিই, কারণ দেখা যায় বেশি রান্না বান্না থাকলে তখন ঘর গোছানো বা গিয়ে অন্যান্য কাজগুলো একটু সমস্যা হয়ে যায়। আর এখন হচ্ছে গিয়ে আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে ঢেকে রেখে দেব। আমার খিচুড়িটা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। তো এদিকে গোসল করে নিয়েছি, তারপর হচ্ছে নামাজ পড়ে নিয়েছি। এখন টেবিলে খাবারটা দিয়ে দিব, আর ফার্স্টে ছেলের খাবারটা দিয়ে দিচ্ছি। তো আজকে একবারই ছোটোখাটো একটা ভিডিও শেয়ার করলাম। তো আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটা লাইক দিতে ভুলবেন না। আর আমার ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগে কমেন্ট করে কিন্তু জানাতে পারেন, কারণ আপনাদের এক একটা কমেন্ট আমার কাছে অনেক ভালো লাগে। আর কমেন্ট দেখলে বা কমেন্ট পড়তেও আমার অনেক ভালো লাগে। যখন দেখি যে একটা কমেন্ট এসেছে নতুন আইডি থেকে, তখন তো পরবর্তী ভিডিওটা করতে এমনিতেই উৎসাহিত হই। তো এই তো অনেক কথা বলা হলো, আজকে পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। Assalamu Alaikum.